ঘুগনি মানেই একটা নর্মাল হালকা সাদামাটা একটা তরকারি, কিন্তু আজকে দেখাবো কাবলি ছোলা দিয়ে একেবারে নতুন ধরনের, কোথাও আপনি খাননি এর আগে, পেঁয়াজ রসুন আর মশলার গন্ধে কষানো কাবলি ছোলা আর আলুর এমন একটা তরকারি একবার খেলে বারবারই বানাতে চাইবেন। নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে সকলকে স্বাগত। সবার প্রথমে আমি এখানে কাবলি ছোলা নিয়ে নিয়েছি। 1 কাপ কাবলি ছোলা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা পাত্রের মধ্যে জল দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ, যেটা আমি চার ফালা করে মানে চার টুকরো করে দিলাম। একটা টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম সেই জলের মধ্যে। তারপর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে টক দই সেই জলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো লঙ্কা একটু টুকরো করে দিলাম, গোটা দিলেও হবে। তারপরে এর মধ্যে এটাকে ফুটতে দেবো, একটুখানি নুন দিয়ে দেবো এর মধ্যে। নুনটা দিয়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর এটা একেবারেই অন্যরকম অন্য স্বাদের এই রেসিপিটা একবার হলেও আপনারা তৈরি করবেন এবং আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন। আর যে ছোলাটা আমি ভিজিয়েছিলাম তার থেকে 2 চামচ ছোলা আমি এর মধ্যে দিয়ে দিলাম, সেই ভেজানো ছোলা থেকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ফুটতে দিলাম। আর এটাকে ফোটাবো ততক্ষণ 5 মিনিট ফোটাবো, মানে যতক্ষণ জলটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ফুটিয়ে নিতে হবে, মানে পুরোপুরি এগুলো পুরো সেদ্ধ হয়ে যাবে। সেই সেদ্ধ হওয়া পর্যন্ত এটাকে শুকিয়ে নিলাম জলটা। আর এটা সেদ্ধ হতে হতে অন্যদিকে আমি এটা ঠান্ডা করে নেব। আর অন্যদিকে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর সেই কুকারের মধ্যে আমি বাকি যে ছোলাগুলো আছে কাবলি ছোলাগুলো, সেই ছোলাগুলো এর মধ্যে দিয়ে দেব। এই ছোলাগুলো দেওয়ার পরে আমি এখানে একটা আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। আলুটা কিন্তু মিস করবেন না বন্ধুরা, এই সবজিতে আলুটা কিন্তু দিয়েই তারপরেই করবেন। এরপরে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু হিং দিলাম। হিং যেহেতু হজম ক্ষমতা ভালো হয় তাই এটা হিংটা দিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর ঢাকনা, নুন দিলাম, দিয়ে ঢাকনাটা বন্ধ করে একদম পুরো দুটো কি তিনটে সিটি দেবো। দুটো তিনটে সিটি দিলেই কিন্তু কাবলি ছোলা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ভীষণ নরম হয়ে যায়। ওটা সিটি দিতে দিতে এদিকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এখানে যেগুলো আমি পেঁয়াজ, তারপরে টমেটো, লঙ্কা যে সেদ্ধ করেছি সেইগুলো এর মধ্যে দিয়ে দেবো। তবে টমেটোর খোসাটাকে একটু ছাড়িয়ে দেবো, যেহেতু টমেটোর খোসাটা আমাদের শরীরের জন্য ভালো নয়, তাই টমেটোর খোসাটা ছাড়িয়ে দিলাম। এরপরে এগুলো সবটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে যেটা দেবো সেটা হচ্ছে আমি 2 কোয়া রসুন দিলাম। এই রসুনটা চাইলে আপনারা ওই সেদ্ধ করার সময় দিতে পারেন, তবে যেহেতু রসুনের গন্ধটা ভালো লাগে তাই আমি এখানেই দিলাম। এরপরে এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নিলাম, একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। অন্যদিকে একটা প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, একটা ছোটো এলাচ, 1 ইঞ্চি দারচিনি দিয়ে এটাকে 10 থেকে 12 সেকেন্ড মতো একটুখানি ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ, যেটাকে কুচিয়ে নিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এটাকে একটুখানি ভেজে নেবো, 1 মিনিট মতো এটাকে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই অবস্থায় হাইতেই আছে। আর যদি পেঁয়াজটা পুড়ে যায় বা কম তেলে করলে পুড়ে যেতে পারে, তাই তখন গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম টু লোতে দিয়ে দিতে হবে। তারপর এটাকে 1 মিনিট 2 মিনিট মতো ভেজে নিয়ে কালারটা এরকম এসে গেলে যে পেস্ট তৈরি করেছি, টমেটো, পেঁয়াজ, তারপরে রসুন, কাবলি ছোলা, যে পেস্টটা তৈরি করেছি, দই, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এই পেস্টটা দিয়ে এটাকে ভালো করে কষাতে থাকতে হবে। এই কষানোটা কিন্তু মিনিট 5 ধরে করতে হবে, কারণ এটা কষানোটাই হচ্ছে আসল। কিন্তু সবই সেদ্ধ করা, তবুও কিন্তু এই কষানোটাকে ভালো করে করে নিয়ে এরপরে যখন 5 মিনিট কষানো হয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা কাবুলি ছোলা, আলু যে সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে এটাকে ফুটতে দিতে হবে, একটু জল দিয়ে দিতে হবে। যদি মনে হয় যে জলের পরিমাণ কম আছে তাহলে জল দেবেন, আর যদি মনে হয় ঠিক আছে তাহলে দেওয়ার দরকার নেই। যেরকম গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা ব্যবহার করতে হবে। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু নুন পরিমাণ মতো সবটা দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হবে। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই জায়গায় আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, যদি আপনারা ঝাল খেতে বেশি পছন্দ করেন এখানে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। আমি এখানে আর এই মুহূর্তে কাঁচা লঙ্কাটা দিইনি। তারপর ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রাখবো। 5 মিনিট পরেই ফুটে গেলেই এটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এইভাবে ফুটে ওঠার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ মতো ম্যাজিক মশলা, যে ম্যাগি মশলা পাওয়া যায় সেই মশলাটা 1 চামচ দিয়ে দেবো। এটা কিন্তু বাজারে পাওয়া যায়, 5 টাকা করে প্যাকেট নেয়, আপনারা এনে দিয়ে দিতে পারেন। আর যদি না থাকে তাহলে না দিলেও অসুবিধে নেই। সব শেষে হাফ চামচ জিরে ভাজা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আর একবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা কথা বলি, গরম মশলাটা যদি আপনারা ঘরে তৈরি করেন সেটা খুবই ভালো। যদি রেসিপিটা আপনাদের মনে হয় আমার কাছ থেকে জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
ভালো করে
মিশিয়ে নিয়ে এর মধ্যে ওপর থেকে দিয়ে দেব একটু কাঁচা লঙ্কা কুচোনো আর একটু ধনে পাতা কুচোনো। যদি আপনাদের কাছে কেশরি মেথি থাকে সেটা দিয়ে দেবেন, খেতে কিন্তু অপূর্ব লাগে। রুটির সাথে অথবা লুচির সাথে, পরোটার সাথে, যে কোনো রকম লুচি পরোটা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, অথবা যে কোনো রকম rice দিয়েও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে।
তাহলে বন্ধুরা, কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। একেবারেই কিন্তু অজানা রেসিপি। এই রেসিপিটা আগে কিন্তু আপনারা কোথাও দেখেননি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন এবং আপনারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করবেন। আমার এই টুইস্ট আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এই ধরনের রেসিপি পাওয়ার জন্য Dipar Diary-র সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে আবার একটি নতুন পর্ব নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।